আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালে নাস্তায় আমি গোলা রুটি বানিয়ে নিচ্ছি। গোলা রুটি বানানো অনেক সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে রুটি বানালে খেতে অনেক বেশি ভালো লাগে। রোদ্র আকাশে এভাবে রুটি বানালে খেতে বেশি পছন্দ করে। তো আমি অনেকগুলোই গোলা রুটি বানিয়ে নিয়েছি, এখন ওদেরকে খেতে দিয়ে দিব। আমি কয়েকটা গোলা রুটি তেল দিয়ে ভেজে নিয়েছি। আজকে গোলা রুটি বানানো অনেক ভালো হয়েছিল। সকালে নাস্তা তো খাওয়া হয়ে গেছে, তো এখন দুপুরে রান্না আমি শুরু করে দিয়েছি। আজকে বেগুন আর আলু দিয়ে সবজি রান্না করব। মশলা তো কষানো হয়ে গেছে, তো আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো ভালো করে কষিয়ে নিব। আজকে তো মাছ দিয়ে আলু বেগুন করছি না, আজকে তো শুধু নিরামিষ করছি। তো এখনও আমি আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। এদিকে টমেটো কেটে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ রান্না করছি, তো টমেটো দিলে খেতে আরো বেশি ভালো লাগবে। আর সাথে ধনে পাতাও দিয়ে দিব। তো ধনে পাতাও দিয়ে দিয়েছি। তো আর কিছুক্ষণের মধ্যে তরকারি রান্না করা হয়ে যাবে। এই তো ফাইনালি তরকারি রান্না করাটা হয়ে গিয়েছে। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।